আমাকে বলছে ফোন করে, এই শুনুন, শুনছেন তো? কালকে কয়েকটা ফোন নাম্বারে ফোন এসছে, আমাকে বলছে ভাইজান আপনার একটা প্ল্যাটফর্ম আছে, সমাজে একটা আপনার একটা মান্যতা আছে, সমাজে আপনার একটা বিরাট দাওয়াতের ব্যাপার আছে, আপনি যদি এই ধর্ণা মঞ্চে যান, আপনি যদি এই ধর্ণা মঞ্চে যান সমাজে আপনার একটা বদনাম হবে কিন্তু। কি বলছে? সমাজে বদনাম হবে। আমি তাদের বললাম ভাই বদনাম হচ্ছে আমার, বদনাম হবে আমার, আমাকে একটু বুঝতে দেন না। এ কথা বুঝতে পারছেন না? ওই ধর্ণা মঞ্চে শুধু বদনাম শাহনাজের জীবনে আছে? কথা বলছেন না কেন? শাহনাজকে জেনাখোর পর্যন্ত বলা হয়েছে, সেখানে শাহনাজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর ওই ধর্ণা মঞ্চে গিয়ে শাহনাজের সম্মান নষ্ট হবে? শাহনাজের বিরুদ্ধে মাইকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা শাহনাজের বিরুদ্ধে প্রতিবাদ করলো, সমাজে ওয়াজ নসিহত যাতে বন্ধ হয় প্রচেষ্টা চালালো। শাহনাজ নিজের জায়গায় স্ট্রংলি আল্লাহর দয়ায় বেঁচে আছে, এখনো দাঁড়িয়ে আছে। আর ওই সামান্য ধর্ণা মঞ্চে গেলে সম্মান নষ্ট হবে? ওই জন্য কলিকাতা ধর্ণা মঞ্চে এসে এমনি সব মিডিয়ারা তো ভিডিও রেকর্ড ফটো ফটো তুলেছে, আমি আবার নিজের মোবাইলে ভালো করে ফটো তুলে ছেড়ে দিয়েছি। কথা বুঝাচ্ছেন না? দেখবি আর জ্বলবি লুচির মতো। ভাইজান আর আমি, পীরজাদা এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান বললেন, শাহনাজ ভাই একটা সেলফি হোক। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান আমি তুলছি। আমি নিজে দুই ভাই এক জায়গায় দাঁড়িয়ে তুলে এখানে এসে ছেড়ে দিয়েছি। দেখ যে ওটা ছেড়ে দিয়েছি, এখন ওরা দেখবে আর কি বলবে বলতো, যে কটা ফোন করেছিল কি বলবে ওরা বুঝে নেবে আজকে থেকে ওর নাম শাহনাজ, ও কারোর ওই পরামর্শ চলে না, নিজের ব্যক্তিগত জ্ঞানের উপরই চলে। আমরা বিক্রি হইলে শিরদাঁড়া শক্ত রেখে চলি। শত বদনামেও শাহনাজের এক ইঞ্চি জমি হেলাতে পারিনি, আপনারা তার সাক্ষী কিন্তু। এ কথা বলছেন না কেন? এক ইঞ্চি জমি হেলাতে পেরেছে? অর্থাৎ আল্লাহ আরো সম্মান বাড়িয়েছে, কারণ শাহনাজের জায়গাটা আল্লাহ স্ট্রংলি হকের জায়গায় রেখে দিয়েছে। আর হককে জিন্দা রাখার দায়িত্ব কার? জোরে বলেন,
আল্লাহ।